আপনি কি ক্যাসিনো জুয়া খেলেন? তাহলে এখনই আমি আপনার ভবিষ্যৎ বলে দিচ্ছি, তাই ভিডিওটি না টেনে পুরোটাই মনোযোগ সহকারে দেখবেন। তো দেখেন, যারা ক্যাসিনো জুয়া খেলে তাদের জন্য ভবিষ্যতে দুইটা সাময়িক বিষয় দেখা যায়। এক হয় আপনি কোটিপতি হবেন, নয়তো ফকির হবেন, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে আপনাকে কিন্তু একটা পরিণতি ভোগ করতে হবে, আর সেটা হলো আপনাকে নিঃস্ব হইতে হবে। এখন কিভাবে সেটা আমি এখন আপনাদের তাহলে বলি। দেখেন, আপনারা যখন ক্যাসিনো খেলা শুরু করতে চান তখন আপনাদের মধ্যে ভাবনা থাকে যে এই তো আমি খেলবো, খেলার পর জিতলে জিতলাম, না জিতলে আর খেলবো না, একবার খেলা বাদ দিয়ে যেমন কাজকর্ম এখন করতেছি তেমন করব। কিন্তু আপনি কি সেটা করতে পারেন? দেখেন, আপনি যখন একবার ক্যাসিনো খেলা শুরু করেন এবং আপনি যখন ভুল করে প্রথমে জেতেন, অর্থাৎ আপনি লাভের মধ্যে থাকেন, তখন কিন্তু আপনি এই লোভের বশে এমন কাজগুলো করে ফেলেন, অর্থাৎ আপনার লোভটাকে আর কন্ট্রোল করতে পারেন না। ফলস্বরূপ আপনি খেলাটা চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। আর যেহেতু এক পর্যায়ে চলার শেষ থাকে, এই জন্য যখন চলা শেষ হয়ে যাবে তখন আপনার শুধু লসে হবে আর লসে হবে, এবং লসে আপনি সব কিছু শেষ করে দেবেন, কিন্তু আপনার যে নেশাটা এখনও কাটেনি, ফলে আপনি এখান থেকে ওখান থেকে টাকা ধার করবেন, চুরি করবেন, জমি বিক্রি করবেন, করে টোরে আপনি আবার ক্যাসিনো খেলবেন, খেলতে খেলতে আপনাকে নিঃস্ব হইতে হবে। আর একটা ভাবে দেখেন, দেখেন আপনি যখন ক্যাসিনো খেলা দেখতে খেলতে খেলতে আপনি যখন হেরে যাবেন তখন আপনার মধ্যে একটা জেদ তৈরি হবে যে আমি কেন হারবো, সবাই জিততেছে, বা এরকম আপনার মধ্যে কাজ করতে পারে মন মানসিকতা, তাই আমি জিতে ছাড়বই, আপনার এই জেদটা আপনার কাজ করে এবং এই জেদের বশে আপনি খেলতেই থাকে খেলতে থাকেন, এবং যেহেতু আপনার জেদ শেষ হয় না, জিতে না পর্যন্ত আপনি হারতেই থাকতেছেন হারতে থাকতেছেন এবং এভাবেও আপনি আপনার সব কিছু শেষ করে ফেলতেছেন। এবং এই যা মূলত এই দুটা জিনিস আমাদের দেখা পড়ে। কিন্তু এর বাইরে একটা জিনিস খেয়াল করেন, আপনি কি আপনার আশেপাশে কখনো কাউকে দেখছেন যে সে জুয়া খেলে খুব শান্তিতে এবং আরামে জীবনযাপন করছে? হ্যাঁ, হয়তো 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 বা আজকে একটা দিন মাছ গোস্ত খাচ্ছে, কালকে খাচ্ছে, কিন্তু তিন দিন নাম্বার দিনে কিন্তু আবার তাকে কষ্ট নিয়ে, টেনশন নিয়ে, ঝামেলা নিয়ে কিন্তু এই জীবনটা চালাতে হচ্ছে। ফলে আপনি যতই এখানে ওইখানে নিউজ দেখেন, বিজ্ঞাপন দেখেন না কেন যে অনেক টাকা ইনকাম, এইটা ওইটা হাবড়ি জাবড়ি অনেক কিছু, কিন্তু দিন শেষে কিন্তু ওই সাময়িক কিছু সময়ের জন্য যেটুকু আনন্দ পাওয়া দরকার সেই আনন্দটুকুই পাওয়া যায়, কিন্তু এর বাইরে গিয়ে একটা দীর্ঘকালীন যে একটা শান্তি আনন্দ, সেটা কিন্তু এই ক্যাসিনো জুয়া খেলা খেলে সম্ভব হয় না। ফলে এই যারা ক্যাসিনো জুয়া খেলে তাদের বেশিরভাগের ক্ষেত্রে, বেশিরভাগ কেন বলতে গেলে সবার ক্ষেত্রেই তাদের ভবিষ্যতের অবস্থা কিন্তু খুব খারাপ বা শোচনীয় হয়ে থাকে এবং এক পর্যায়ে তারা কেউ কেউ হয়তো এখান থেকে বের হয়ে আসতে পারে, কিন্তু বেশিরভাগ বের হয়ে আসতে পারে না, তাকে বাড়িঘর ছেড়ে অন্য জায়গায় পালে থাকতে হয় বা জীবনটাকে শেষ করে দিতে হয়, যেটা কিন্তু কোনোভাবেই কাম্য হতে পারে না। তাই এখন এইসব বোঝার পর আপনি খেয়াল করেন যে আপনি কি সুন্দরভাবে জীবনযাপন করবেন নাকি গরিব নিঃস্ব হয়ে পালে বেড়াবেন নাকি জীবনটা শেষ করবেন। কারণ এ বিষয় নিয়ে আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেগুলোতে আমি অনেকবার আপনাদের অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি আসলে এগুলোর ভবিষ্যৎ খুব খারাপ এবং এখান থেকে আপনার ভালো কিছু আশা করা যেতে পারে না। আপনার দিন শেষে খারাপ কিছুই হবে এবং খারাপ নিয়ে কোনো কিছু করা সম্ভব না বা থাকা উচিত নয়। কারণ নিজের একটা পরিবার আছে, নিজের সন্তান সন্ততি আছে, এদেরকে ভালো একটা পরিবেশ দিয়েই এই পৃথিবী থেকে আমাদের বিদায় নিতে হবে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবার সবাইকে ধন্যবাদ।